Hi, welcome, this is Majhar Rakib from Fast Learn English. আজকে আমি To Daffodils নিয়ে আলোচনা করব। এটা Robert Herrick এর লেখা একটি কবিতা, আর এটাতে রয়েছে টোটাল 12 লাইন। এটা কম্পোজ করা হয় আর্লি 17th century এবং পাবলিশ করা হয় 1648 সালের দিকে। আর এটা হচ্ছে একটা লিরিক poetry, অর্থাৎ গীতি কবিতা। অ্যান্ড আমরা যদি এটার পটভূমির দিকে তাকাই, এটা 1700 শতকের ইংল্যান্ডের বিভিন্ন অবস্থা, এগুলার পরিপ্রেক্ষিতে এটা রচনা করা হয়েছে। এটি ইংরেজ কবি Robert Herrick রচনা করেছেন এবং হ্যারিক তার কবিতার মধ্যে প্রায় জীবনের যেই ক্ষণস্থায়িত্ব, প্রাকৃতিক সৌন্দর্য এবং মানব জীবনের যে নশ্বরতা, তার এই কবিতা, তার যে লেখনী, এগুলোর মধ্যে এগুলার প্রভাব রয়েছে। আর আমরা এখানে কিছু থিম দেখতে পাই, যেমন ট্রানজিয়েন্স অফ লাইফ, জীবনের ক্ষণস্থায়িত্ব। এটা হচ্ছে কি, যেমন কবিতায় ড্যাফোডিল ফুলের অল্প সময়ের জন্য ফোটার মধ্যে জীবনের যে ক্ষণস্থায়িত্ব, এটা তুলে ধরা হয়েছে। ড্যাফোডিল ফুল দ্রুত ফুটে এবং তাড়াতাড়ি মারা যায়, তেমনি মানুষের জীবনও খুব অল্প সময়ের। এই থিমের মাধ্যমে কবি জীবনের স্বল্পতা এবং অনিশ্চয়তার উপর আলোকপাত করেছেন। এরপর যদি আরেকটা আমরা থিম দেখি, নেচার বা প্রাকৃতিক সৌন্দর্য। তাহলে এখানে আরও কিছু থিম রয়েছে, যেমন বিউটি, মোরালিটি। আর এটাতে টোটাল লাইন রয়েছে 12টা। আর আমরা সরাসরি এখন এটা সামারিতে চলে যাই। এটা কিন্তু অনেক ইজি ওয়ার্ডে লেখা হয়েছে, সো তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমরা পুরোপুরি এটা বুঝতে পারবে। যেমন আমরা শুরু করি। আর To Daffodils by Robert Herrick is a poem about how beautiful but short lived daffodils are. তো এখানে এই To Daffodils এটা লিখেছেন Robert Herrick এবং এটা হচ্ছে তার একটা poem. এখানে ড্যাফোডিল ফুল কত সুন্দর এবং তারা কত শর্ট লিভড, অর্থাৎ কত স্বল্প সময়ের জন্য এগুলো এসেছে, এটা এখানে বোঝানো হচ্ছে। And how they remind us that life is also brief, এবং এই ড্যাফোডিলস ফুলগুলো আমাদেরকে মনে করিয়ে দেয় যে আমাদের জীবনটাও কতটা ব্রিফ, কতটা সংক্ষিপ্ত। In the first stanza, the poet talks about how lovely the daffodils look as they dance in the wind. তো প্রথম স্ট্যাঞ্জাতে আমরা দেখি এখানে পোয়েট ড্যাফোডিল ফুল সম্পর্কে একটু বর্ণনা দিয়েছেন যে এগুলা বাতাসে দুলতে এদেরকে কত না সুন্দর দেখাচ্ছে এবং এই যে ড্যাফোডিল ফুল, এদের নাচ দেখতে মানে খুব মিষ্টি দেখাচ্ছে। He loves how many there are, এবং সে এগুলাকে খুবই ভালোবেসে ফেলেছে এবং এখানে অনেকগুলা ড্যাফোডিলস সে দেখতে পাচ্ছে। And how they light up the meadow, এবং তৃণভূমিতে এগুলাকে এমনভাবে দেখাচ্ছে যে এগুলা লাইট বা এগুলা আলো দিচ্ছে এমন মনে হচ্ছে এগুলাকে দেখে। তো তিনি শুরুতে লিখেন, "Fair daffodils, we weep to see you haste away so soon." অর্থাৎ এই সুন্দর ড্যাফোডিল, ফেয়ার Daffodils, আমরা কাঁদছি তোমাদের এত তাড়াতাড়ি চলে যাওয়া দেখে। সো এখানে মূলত তিনি কবি ড্যাফোডিল ফুলের যে সৌন্দর্য এটা দেখে মুগ্ধ হয়েছেন এবং দুঃখিত যে তারা খুব দ্রুত চলে যাবে বা খুব দ্রুত এগুলা মারা যাবে। তো এটার জন্য তিনি তার একটা স্টেটমেন্ট দিয়েছেন এখানে একবারে শুরুতেই। দেন সেকেন্ড স্ট্যাঞ্জাতে, in the second stanza he thinks about how both the daffodils and human life are short. এবং এখানে তিনি বলেন যে ড্যাফোডিল এবং হিউম্যান লাইফ, অর্থাৎ ড্যাফোডিলের সাথে, ড্যাফোডিলের জীবনের সাথে মানুষের জীবনের তিনি এখানে একটা সংযোগ স্থাপন করেছেন। বলেছেন যে মানুষের জীবনও ড্যাফোডিল ফুলের জীবনের মতোই সংক্ষিপ্ত। He uses the flowers to remind us that life doesn't last long. তো সে এখানে এই ফুলগুলোকে এটা আমাদেরকে মনে করিয়ে দেওয়ার জন্য ইউজ করেন এবং এটা বুঝান যে লাইফ আসলে খুব বেশি দীর্ঘস্থায়ী না, এটা ক্ষণস্থায়ী জীবন। And so we should enjoy every moment, এবং এর জন্য আমাদের প্রত্যেকটা মোমেন্ট, লাইফের প্রত্যেকটা সিচুয়েশন আমাদেরকে এনজয় করতে হবে। Herrick reflects, "We have short time to stay as you, we have as short a spring." তো এখানে তিনি বলেছেন যে আমাদের থাকার সময় অল্প, তোমাদের মতনই, তো আমাদেরও অল্প বসন্তকাল। সো এটা দিয়ে মূলত তিনি মানুষের জীবনের যে স্বল্প স্থায়িত্বতার সাথে এই ড্যাফোডিলের যে স্বল্প স্থায়িত্ব এটার সাথে তুলনা করেছেন। তিনি বলতে চাচ্ছেন যে আমাদের জীবনও ড্যাফোডিলের মতোই সংক্ষিপ্ত এবং খুবই brief. In the third stanza, এবং 3 নাম্বার স্ট্যাঞ্জা তিনি বলেন, the poet says that even though the daffodils doesn't last long, যদিও ড্যাফোডিল খুব বেশি লাস্ট লং বা খুব বেশি চিরস্থায়ী হয় না, they still make people happy, তবুও এগুলা কি মানুষকে খুশি করে, সুখী করে। Their beauty shows us how wonderful life can be, এবং তাদের এই বিউটিটা এটাই শো করে যে লাইফটা কতই সুন্দর, কত মনোমুগ্ধকর। And he muses, "As quick a growth to meet decay as you or anything." তো এখানে তিনি বলছেন যেমন দ্রুত বৃদ্ধি পেয়ে ক্ষয়, তোমাদের মতো বা যে কোনো কিছুর মতো। তো অর্থাৎ এখানে তিনি এটা ব্যাখ্যা করেছেন যে যেমন ড্যাফোডিল দ্রুত বৃদ্ধি পেয়ে দ্রুত ক্ষয়প্রাপ্ত হয়, তেমনই মানুষের যে কোনো কিছু দ্রুত বিকশিত হয়ে অবশেষে আবার ক্ষয়প্রাপ্ত হয়। অর্থাৎ ড্যাফোডিলের সাথে আমরা দেখি মানব জীবনের একটা সংযোগ স্থাপন করেছেন তিনি এবং মানব জীবনের তিনি একটা এখানে কানেকশন দেখিয়েছেন। অর্থাৎ মানুষের জীবনও ড্যাফোডিলের মতোই ক্ষণস্থায়ী, এটা খুব অল্প সময়ের জন্যই আসে, কিন্তু এটাকে এনজয় করতে হবে, এটাই বোঝাচ্ছে। In the final stanza he reflects on how everything including the daffodils and human life. এবং ফাইনাল স্ট্যাঞ্জাতে তিনি বলেছেন যে এই দুনিয়া সব কিছুই, এটার মধ্যে যেমন ড্যাফোডিল হইতে পারে, সেই সাথে হিউম্যান লাইফ, সব কিছুই কি হয়, must come to an end, সব কিছুর একটা শেষ আসে, সব কিছুই একটা সময় শেষ হয়ে যায়। He finds comfort in knowing that the beauty of life will continue to bring happiness to future generation. এবং সে একটা কমফোর্ট খুঁজে পায় এটা জেনে যে এই যে beauty of life will continue, জীবনের যেই বিউটিটা এটা কন্টিনিউ হবে, এটা চলতে থাকবে এবং এটা ফিউচার জেনারেশনের মধ্যে হ্যাপিনেস নিয়ে আসবে। এবং Herrick concludes never to be found again, এবং শেষে তিনি একটা কথা বলেন, never to be found again, অর্থাৎ আর কখনো খুঁজে পাওয়া যাবে না। তার শেষের উক্তিটা ছিল এটা। আর এখানে মূলত কবি জীবনের ক্ষণস্থায়িতার উপর আলোকপাত করেছেন, যেখানে ড্যাফোডিল এবং মানব জীবন একবার চলে গেলে আর কখনোই ফিরে আসে না। সো এভাবেই কবি তার প্রতিটি এই উক্তি আমাদের জীবনের ক্ষণস্থায়ী সৌন্দর্য এবং স্বল্পস্থায়িত্বতার কথা মনে করিয়ে দেয় এই কবির উক্তিগুলা, Daffodils যেই poem টা আছে এখানকার। So overall the To Daffodil is a simple yet beautiful poem, এবং এই ড্যাফোডিলটা এটা খুব সিম্পল এবং খুব সুন্দর একটা কবিতা that reminds us to appreciate the fleeting beauty of life. এবং এই কবিতাটা আমাদেরকে এটাই মনে করিয়ে দেয় যে মানুষের জীবন, এই ক্ষণস্থায়ী জীবনটাকে কিভাবে উপভোগ করতে হয়, কিভাবে অ্যাপ্রিসিয়েট করতে হয়, এই কথাটা আমাদেরকে মনে করিয়ে দেয় এই ড্যাফোডিল ফুলটা। অর্থাৎ এখানে মেইন কথাই হচ্ছে এটা মানুষের জীবনটা খুবই ছোট, ড্যাফোডিল ফুলের মতোই। আর ড্যাফোডিল ফুলগুলা এই স্বল্প জীবনে বা স্বল্প স্থায়িত্বতার কারণেও তারা যেভাবে ফুটে উঠছে, এগুলা দেখে কিন্তু খুবই প্রাণোজ্জ্বল মনে হচ্ছিল। এবং মানুষের জীবনও এইরকম খুবই ছোট, এবং এটাকে আমরা প্রত্যেক মুহূর্তে মানুষের জীবন প্রত্যেকটা স্তরেই আমাদেরকে এটাকে আমাদের জীবনটাকে উপভোগ করতে বলা হচ্ছে এখানে। সো এটা আমাদের জন্য কিন্তু এই Robert Herrick তার একটা মেসেজ বলতে পারি এই ড্যাফোডিলের মধ্যে দিয়ে। সো আমরা আমাদের লাইফ নিয়ে হতাশ হব না, আমরা ট্রাই করব আমাদের লাইফের বেস্ট দিয়ে আমরা লাইফে আরও ভালো কিছু যেন করতে পারি। আর আমাদের যেই কোর্সগুলো আছে ওগুলো কিন্তু সবগুলো কোশ্চেন ওয়াইজ খুব ইজি ওয়ার্ডে লেখা হয়েছে, তোমরা চাইলে কিন্তু নিয়ে নিতে পারো আমাদের সাথে যোগাযোগ করে। যেমন History of English literature, সেই সাথে Linguistic, ELT, অন্যান্য যেই সাবজেক্টগুলো আছে, poetry, এগুলো আলাদা আলাদাভাবে সবগুলোই কিন্তু কোশ্চেন ওয়াইজ আলোচনা করা হবে, ভিডিও লেকচার থাকবে। সো এগুলা আমাদের আলাদা ফেসবুক পেজে, ফেসবুক যে গ্রুপ, প্রাইভেট গ্রুপ আছে, ওখানে ওই ভিডিওগুলা দেওয়া হয়, ওই কোর্সগুলা। সো ওগুলা আলাদা আলাদা লেকচার, প্রত্যেকটা যেই আমাদের কোশ্চেন আছে ওগুলা আলাদা আলাদাভাবে এক্সপ্লেন করা হয়েছে। সো তোমরা এগুলো অবশ্যই দেখবা। আর ওটা আমরা আমাদের যেই প্রচলিত যে গাইডগুলো আছে ওগুলার আলোকে করার ট্রাই করি। যেমন গাইডগুলা যে স্ট্রাকচারে লিখে আমরা ওগুলা কিছুটা ফলো করে ওগুলার যেই ইজি ভার্সন করার ট্রাই করি আমরা। অর্থাৎ এগুলা তোমরা হয়তো গাইডে অনেকেই আছে পড়তে পড়তে মানে এগুলা পড়াই যায় না, এই রকম অনেক ওয়ার্ড থাকে বা এগুলা মনেও রাখা যায় না। সো আমরা এগুলাকে একদম সিম্পল করে ফেলি। তো ওভাবে আমাদের হ্যান্ডনোটগুলো কিন্তু সাজানো। সো এটা কিন্তু তোমাদের জন্য অনেক বেশি বেনিফিশিয়াল হবে। I hope তোমরা এখনই আমার সাথে যোগাযোগ করে আমাদের পেজে বা আমাদের আইডিতে তোমরা যোগাযোগ করে বা নাম্বারে কল দিয়েও তোমরা কনফার্ম করে ফেলতে পারো তোমাদের কোর্সগুলো। সো আজ এ পর্যন্তই। আর নেক্সট কোন টপিকের উপর তোমরা ভিডিও চাচ্ছ সেটাও তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। সো আজ এ পর্যন্তই। Take care, take love, tata.